আমার হুসাইন কারবালার ময়দানে ফোরাত নদীর প্রান্তরে পানি পান না করে রক্ত দিয়ে শহীদ হয়েছে। আল্লাহ, হুসাইনের প্রতিটা রক্তের ফোঁটার বিনিময়ে আমার উম্মতগুলাকে তুমি ক্ষমা করে দাও, না হয় আমি সেজদা থেকে মাথা তুলব না।
হুসাইনের প্রতিটা রক্তের ফোঁটার বিনিময়ে আমার উম্মত গুলাকে তুমি ক্ষমা করে দাও, না হয় আমি সেজদা থেকে মাথা তুলব না।
আল্লাহ খুশি হয়ে আল্লাহ পাক রাব্বুল আলামিন হুসাইনের প্রতিটা রক্তের বিনিময়ে লক্ষ লক্ষ কোটি কোটি গুনাহগার উম্মতদেরকে মাফ করে দিবে।
আল্লাহ খুশি হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন হুসাইনের প্রতিটা রক্তের বিনিময়ে লক্ষ লক্ষ কোটি কোটি গুনাহগার উম্মতদেরকে মাফ করে দিবে।
আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার গুনাহগারদেরকে ক্ষমা করবে, কিন্তু মুনাফিকদেরকে ক্ষমা করবে না।
আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার গুনাহগারদেরকে ক্ষমা করবে, কিন্তু মুনাফিকদেরকে ক্ষমা করবে না।
মুনাফিকের অন্তরে নিফাকি ছিল, ইসলামের মধ্যে সবচাইতে বেশি ক্ষতি করেছে কাফেরদের চাইতেও মুনাফিকেরা।
মুনাফিকের অন্তরে নিফাকি ছিল, ইসলামের মধ্যে সবচাইতে বেশি ক্ষতি করেছে কাফেরদের চাইতে মুনাফিকেরা।
ইন্নাল মুনাফিকিনা ফিদ্দারকিল আসফালি মিনান নার।
ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার।
এই কারণে আল্লাহ পাক বলেছে মুনাফিকের স্থান হবে, মুনাফিকের জায়গা হবে সবচাইতে জাহান্নামের নিম্ন দেশে।
এই কারণে আল্লাহ পাক বলেছে মুনাফিকের স্থান হবে, মুনাফিকের জায়গা হবে সবচাইতে জাহান্নামের নিম্ন দেশে।
জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ, আর একটু জোরে কন্যা নাউজুবিল্লাহ।
জোরে জোরে
আমার বাবারা, ছোট্ট ওয়াকিয়াটা বলে আমি শেষ করে দিব, কারণ রাত বেশি করব না।
আমার বাবারা, ছোট্ট ওয়াকিয়াটা বলে আমি শেষ করে দিব, কারণ রাত বেশি করব না।
আগেই ঘোষণা করেছে আমাদের সম্মানিত মেম্বার সাহেব, আমিও সংক্ষিপ্ত পরিসরে সমাপ্ত করে আপনাদের কাছ থেকে মুনাজাতের মাধ্যমে সমাপ্ত করব।
আগে ঘোষণা করেছে আমাদের সম্মানিত মেম্বার সাহেব, আমি সংক্ষিপ্ত পরিসরে সমাপ্ত করে আপনাদের কাছ থেকে মুনাজাতের মাধ্যমে সমাপ্ত করব।
ছোট্ট একটা ওয়াকিয়া, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন কারবালার প্রান্তরে জবাই করে শহীদ করে হযরত ইমাম হুসাইনের সের মোবারকটা বর্ষার আগার মধ্যে এইভাবে গেথে সীমার নিজেকে বাহাদুর মনে করে উপরের দিকে উঠাইছে।
ছোট্ট একটা ওয়াকিয়া, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন কারবালার প্রান্তরে জবাই করে শহীদ করে হযরত ইমাম হুসাইনের সর মোবারকটা বস্তার আগার মধ্যে এইভাবে গেছে, সীমার নিজেকে বাহাদুর মনে করে
জোরে কন্যা নাউজুবিল্লাহ, আর একটু জোরে কন্যা নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ, আর একটু জোরে কন্যা নাউজুবিল্লাহ।
হুসাইনের দেহ মোবারকটাকে এইভাবে পা দিয়ে লাথি মেরে অপমানিত করেছে।
হুসাইনের দেহ মোবারকটাকে এইভাবে পা দিয়ে লাথি মেরে অপমানিত করেছে।
জোরে কন্যা নাউজুবিল্লাহ।
জোরে কন্যা নাউজুবিল্লাহ।
আহা, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই দিন ভূমিষ্ঠ হয়েছে, পুরাটা ঘর মেশক আম্বরে ভরপুর হয়ে গেছে।
হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই দিন ভূমিষ্ঠ হয়েছে, পুরাটা ঘর
জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার বন্ধুরে, কোন সন্তান যদি ভূমিষ্ঠ হয়, কাঁচা রক্ত পানির একটা গন্ধ বের হয়, কিন্তু হুসাইন যেদিন ভূমিষ্ঠ হয়েছে, হযরতে মা ফাতেমার ঘরটা মেশক আম্বরে ভরপুর হয়ে গেছে।
কিন্তু হুসাইন যেদিন ভূমিষ্ঠ হয়েছে, হযরতে মা ফাতেমার ঘরটা ভরপুর হয়ে গেছে।
কারণ নবীজি বলেছে,
কারণ নবীজি
ইন্নাল হাসানা ওয়াল হুসাইনা রায়ানা দাইয়া ফিদ দুনিয়া ফিল আখিরা ও ফিল জান্নাহ।
ইন্নাল হাসান ওয়াল হুসাইন রায়ানা দাইয়া ফিদ দুনিয়া ফিল আখিরা ওয়া ফিল জান্নাহ।
হযরত ইমাম হাসান এবং হুসাইন দুনিয়ার ফুল, জান্নাতের ফুল।
হযরত ইমাম হাসান এবং হুসাইন দুনিয়ার ফুল, জান্নাতের ফুল, সেই ফুল থেকে পুরা দুনিয়াটা পুরা ঘরটা গ্রামে ভরপুর হয়ে গেছে।
তাদের সেই ফুল থেকে পুরা দুনিয়াটা, পুরা ঘরটা গ্রানে ভরপুর হয়ে গেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, সীমার এক লক্ষ টাকা পাওয়ার লোভে বর্ষার আগায় করে হুসাইনের স্যার মোবারকটা নিয়ে রওনা করলো।
আমার বন্ধুরা, সীমার এক লক্ষ টাকা পাওয়ার লোভে বর্ষার আগায় করে হুসাইনের সের মোবারকটা নিয়ে রওনা করলো।
কারণ বিকালবেলা সন্ধ্যার আগে হুসাইনের হুসাইনকে শহীদ করেছে।
কারণ বিকেলবেলা সন্ধ্যার আগে হুসাইনের হুসাইনকে শহীদ করেছে।
এবার রাত হাট দামেস্কের উদ্দেশ্যে রওনা করলো।
এবার রাত দামেস্কের উদ্দেশ্যে রওনা করলো।
এজিদের কাছে যদি হুসাইনের স্যার মোবারকটা দেয়, এক লক্ষ টাকা পুরস্কার পাবে, সে আশায় রওনা করলো দামেস্কের উদ্দেশ্যে।
এজিদের কাছে যদি হুসাইনের সের মোবারকটা দেয়, লক্ষ টাকা পুরস্কার পাবে, সে উদ্দেশ্যে যেতে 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 রাত হয়ে গেছে।
যেতে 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 রাত হয়ে গেছে। ওই দিকে একটা খ্রিস্টান পাদ্রী, যেরুম মুসলমানের মধ্যে আলেমরা কিতাব বোঝে, কথা কোন ঠিক না বা ঠিক, তদরূপ খ্রিস্টানদের মধ্যে যারা পাদ্রী আছে এরা তাওরাত কিতাব সম্পর্কে অভিজ্ঞতা আছে।
ওই দিকে একটা খ্রিস্টান পাদ্রী, যেরকম মুসলমানদের মধ্যে আলেমরা কিতাব ঠিক না ঠিক, তদরূপ খ্রিস্টানদের মধ্যে যারা পাদ্রী আছে এরা তাওরাত কিতাব সম্পর্কে অভিজ্ঞতা আছে।
সে দেখতে পাইল।
সে বাইল বাইল বাইল।